2 বছর হলো নির্জনাকে রেখে ঢাকায় দিনাতিপাত করে তার স্বামী শোভন। এই 2 বছরে সে কতবার চেয়েছে স্বামীর সঙ্গে ঢাকায় যেতে, কিন্তু ভাগ্যে মেলেনি তার। শ্বশুর শাশুড়িকে দেখার নাম করে থাকতে হয়েছে গ্রামের বাড়ি। আজ তার স্বামী ঢাকা থেকে বাড়ি আসবে, এজন্য চটপট করে সবকিছু রেডি করে নিজেও তৈরি হয়ে নেয় ভালো পোশাক পরে। তারপর সময় কাটানোর উদ্দেশ্যে রান্নাঘরে যাওয়ার সময় শাশুড়ির ঘরের বাহিরে থেকে সে শুনতে পায় তার শাশুড়ি তার শ্বশুরকে বলছেন, জামা কাপড় সব গুছিয়ে ফেলেছি আমি, শোভন আসার পূর্বে এই বাড়ি ত্যাগ করব আমরা। আমার বড় বোনের বাড়ি যাব, শোভনের ছুটি দুদিন, ও আসার পর কল দিয়ে ওকে আমাদের কাছে নিয়ে যাব। দাওয়াত খাওয়ার নাম করে বউকে নিতে দেব না, বউ সংসার দেখবে বলবো। ওদেরকে আর একসাথে রাখা যাবে না, রাখলে বিপদ বাড়বে। আমরা একসময় নিজে এই মেয়েকে পছন্দ করে শোভনের সাথে বিয়ে পড়িয়ে নিয়ে এসেছিলাম। শোভনের অতটা মত ছিল না, ওর মত অন্যখানে ছিল। কেবলমাত্র আমাদের মুখের দিকে চেয়ে ও বিয়েটা করেছে। এখন যখন আমরাই আমাদের ভুল বুঝতে পেরেছি, তখন ওই মেয়েকে এ বাড়িতে রেখে লাভ নেই, ওকে ঝেঁটিয়ে বিদায় করব আমরা। ওরকম মেয়েকে ঘরের বউ হিসেবে পুষে লাভ নেই। প্রত্যুত্তরে তার শ্বশুর জহুরুল বলে ওঠে, তোমাকে কেন বড় আপার বাড়ি যেতে হবে? তুমি নির্জনাকে ওর বাবার বাড়ি পাঠিয়ে দাও, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আমরা ওর যেখানে মত ছিল ওইখানে পায়ে ধরে বেঁধে বিয়ে করাবো। শাশুড়ি বিরক্ত গলায় বলে, তোমার মাথায় যা বুদ্ধি, আজ শোভন আসবে আরও কে বলে ঢ্যাং ঢ্যাং করে বাপের বাড়ি চলে যাবে, এই মনে হয় তোমার? এ মেয়ে জীবনেও আজকে যাবে না। শ্বশুর সায় মিলিয়ে বলে, হুম, তাও ঠিক বলেছ। সেদিন শুনলাম শোভনের সাথে রাত 12টা অবধি ফোনে কথা বলেছে। ইচ্ছে করে করে বেশি সময় কথা বলে, যেন আমি বা তুমি আমার ছেলের সাথে ফোনে কথা বলতে না পারি। এ মেয়ে আমাদের থেকে ছেলেকে একটু একটু করে কেড়ে নিচ্ছে, এটা বুঝতে পারছো? শাশুড়ি জবাবে বলে, হুম, এজন্য তো আমার হুঁশ ফিরেছে। শোভন এলে কাজের পরিমাণ বাড়িয়ে দেয়, ওকে বোঝায় সে কত কাজ করে, আমাদের কত যত্ন করে। এসব করে করে নিজের অপূর্ণতাটা আড়ালে রাখতে চায়, কারো যেন নজরে না পড়ে ওসব এই জন্য করে এগুলো। এমনিতে যা করে ওসব তো উপরে দেখানো, ভেতরে ভেতরে বিষ এই মেয়ের। আমার ছেলেকে আমাদের থেকে কেড়ে নেওয়ার ধান্দা করে, এগুলো আমি কিছুতেই সহ্য করব না। আমার ছেলের পুরনো মত আমি জাগিয়ে তুলব, একটু একটু করে ওকে দূরে ঠেলে দেবো আমার ছেলের কাছ থেকে। ওদের দুজনকে আমি আলাদা করেই ছাড়ব। এরকম অপূর্ণ মেয়েকে আমার আর পছন্দ হচ্ছে না একদম। শাশুড়ি ও শ্বশুরের কথা শুনে নির্জনের যেন পায়ের তলার মাটি সরে যেতে নেয়, মাথা ঘুরে ভনভন করে। এত কিছু করার পরও শাশুড়ি ও শ্বশুর চায় শোভনের থেকে তাকে আলাদা করতে, কিন্তু কেন? কি ক্ষতি করেছে নির্জনা তাদের? কেন এমন করতে চাইছে ওনারা? দুনিয়ার চিন্তা মস্তিষ্কে এসে হানা দেয়, ভেতরে আর প্রবেশ না করে ঠায় দাঁড়িয়ে থাকে। এমন সময় শুনতে পায় ওর শ্বশুর বলছে, তুমি না হয় এক কাজ করো, বরাবর বাড়ি না গিয়ে শোভন এলে ওদেরকে ডাক্তারের কাছে পাঠাও, এমনিতেই ডোজটা পড়ে যাবে।
শোভনের মন ঘোরা আর ওদের সংসার ভাঙার দায়িত্ব আমি না হয় নিলাম। কথাটা বলে কুটিল হাসে জহুরুল। নির্জনার শাশুড়ি বুঝতে পারে না ওনার কথার অর্থ। সে জিজ্ঞেস করে, এতে লাভ কি হবে? আরে দেখোই না কি লাভ হয়, তুমি জাস্ট শোভনকে বুঝিয়ে ডাক্তারের কাছে পাঠিয়ে দিবা, যা ব্যবস্থা করার আমি করবনি। কথাটা বলে ফিকফিক করে হেসে ওঠে ও লোকটি। গা জ্বলানো হাসি ওনার, যা শুনে আর সহ্য করতে পারে না নির্জনা। সে ভেতরে প্রবেশ করে জিজ্ঞেস করে, কি নিয়ে কথা হচ্ছে আপনাদের? অমনি মুখের ভঙ্গিমা 360 ডিগ্রি এঙ্গেলে ঘুরে যায়। মাসুম মুখভঙ্গি করে জহুরুল বলেন, শোভন বলছিল এবার আসলে নাকি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে বৌমা, এই বলছিলাম আর কি। তোমার কি অসুখ টসুখ করেছে? সে জিজ্ঞেস করে, কিন্তু কেন? এমন কিছু তো আপনাদের ছেলে বলেনি আমাকে, আর আমারও তো কিছু হয়নি। শাশুড়ি বলে, সেটা কি আর আমরা জানি? তুমি ঘরে গিয়ে তৈরি হয়ে নাও। এটা কি শাড়ি পরেছ? ওই সবুজ রঙের এক পেরে শাড়িটা পরতে পারলে না? ওটা পরলে তোমায় দারুণ লাগে। আজ এতদিন পর আমার ছেলেটা আসছে, ওর সামনে তো একটু পরিপাটি থাকবে নাকি? নির্জনা আর কথা বাড়ালো না, বাধ্য মেয়ের মতো মাথা ঝাঁকিয়ে চলে গেল চেঞ্জ করতে। শ্বশুর শাশুড়ি দুই সময়ে দুই রকম কথা তাকে বিভ্রান্ত করে দিল। মনে তুলল কালবৈশাখী ঝড়। শোভনের সাথে তার সংসার কি সত্যি ভেঙে দিবে এরা? কিন্তু এর জন্য হাসপাতালে যেতে হবে কেন? ঘর ভাঙে তো উকিলের কাছে নিয়ে গিয়ে। এরা নিতে চাইছে ডাক্তারের কাছে। আসলে এরা কি করতে চাইছে তার সাথে? কিসের খেলা খেলতে চাইছে? নির্জনা তো এই পরিবারকে নিজের পরিবারের মতো আগলে রেখেছিল। শাশুড়ি মা নিজে পছন্দ করে এনেছে বলে ওনাকে নিজের মায়ের মতোই ভালোবেসেছিল। একটু বেশি খাতির করতো ওনাকে। আর উনি কিনা নির্জনার ঘর ভাঙতে চাইছে। এতদিনে তো একটি বারও মনে হয়নি মনে মনে পুষে চলেছেন উনি। উনি তো নির্জনার সাথে ভালোভাবে মিশত, ভালোবাসত নির্জনাকে। সংসার জীবনের 5টি বছরে কখনো দুই কথা হয়নি তাদের। কিন্তু হঠাৎ কি এমন হলো যে এত পরিবর্তন হয়ে গেলেন তিনি? চিন্তায় আতঙ্কে আকাশ থেকে পড়ার জোগাড় হলো নির্জনার। সে ভীষণ শক্ত স্বভাবের মেয়ে, তবুও শক্ত থাকতে পারছে না। নিজের সংসারের কথা চিন্তা করে ভীষণ ভয় লাগছে আজ। কেমন যেন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে সে। সবুজ শাড়িটা বের করে গাড়ি জড়িয়ে আয়নায় নিজেকে দেখতে লাগলো সে। আগের শাড়িটার চেয়ে দেখতে ভালো লাগছে এতে, তবুও খুব কান্না পাচ্ছে তার। সে কি শ্বশুর শাশুড়ির সাথে খোলামেলা কথা বলবে? কিসের ত্রুটি তার? কেন এমন করছেন শাশুড়ি মা? এটা কি উচিত হবে? নাকি স্বামীকে বলবে সে? রুমে এসে খুব মন খারাপ লাগছে তার। স্বামীর কথা মনে হতেই তাকে কল দিল নির্জনা। দুইবার রিং হতেই শোভন কল রিসিভ করে। নির্জনা লম্বা একটা শ্বাস টেনে বলছে, শুনছ? শোভন হয়তো বাসে উঠছিল। চারপাশে মানুষজনের গ্যাঞ্জামের শব্দ শোনা যাচ্ছে। তাকে ডাকতেই তিনি তড়িঘড়ি করে তার জবাবে ঠোঁট না দিয়ে বলে ওঠে, 2 মিনিট পরে তোমাকে কল দিচ্ছি নির্জনা, তুমি পাশেই থাকো। প্রায় 2 মিনিট পরে কল ব্যাক এলো। শোভন শান্ত স্বরে বলে, কিছু বলবে?
নির্জনা জিজ্ঞেস করে, কোথায় তুমি? এই তো বাসে উঠলাম। ও, কিছু বলবে? হ্যাঁ, তুমি নাকি আমার শাশুড়িকে বলেছ আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে? নির্জনার কথা শুনে ভ্যাবাচাকা খায় শোভন। তড়িঘড়ি করে বলে, ডাক্তারের কাছে যাব কেন? তোমার কি শরীর খারাপ? কি হয়েছে বলো? স্বামীর কথা শুনে কি জবাব দেবে বুঝতে পারে না নির্জনা। সে কেবল শান্ত স্বরে বলে, কিছু হয়নি আমার। মা হয়তো তোমাকে বলতে পারে আমাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে, তুমি কিন্তু একদম রাজি হবে না। শোভন এক প্রকার দ্বিধার মধ্যে থেকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না। স্বামীর সাথে কথা বলে ফোনটা রেখে দেয় সে। তারপর অজানা এক ভাবনায় ডুব দেয়। কেমন অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে সে। একটু পরও ঘরের দরজায় শাশুড়ি এসে কড়া নাড়ে। সে ভেতরে আসতে বলতে বলে, ডাক্তারের কাছে আমি সিরিয়াল দিয়ে দিয়েছি, ওইলে আজ রাত্রিবেলাতেই ডাক্তারের কাছে চলে যেও। ও এসে পৌঁছলো বলে, তুমি বোরখা পরে রেডি হয়ে নাও। নির্জনা আপত্তি করে বলে, কিন্তু আম্মা, ও এত দূর থেকে আজ জার্নি করে আসে, একটু কি বিশ্রাম নেবে না? ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি তৈরি হয়ে নাও। শাশুড়ির কথার আগামাথা কিছুই বুঝতে পারে না নির্জনা। সে তাকিয়ে দেখে তার শ্বশুর মুখ টিপে টিপে হাসছেন। ওনার হাসি দেখে বুকের মাঝে কোগে ওঠে নির্জনার। সে বোরখা পরতে চায় না, নাকচ করে দেয়। এতটা বোকাও সে নয় যে শাশুড়ি যা বলবে তা মেনে নিয়ে নিজের ঘর ভাঙবে। তার শাশুড়িও আর জোর দেয় না। তবে বিপত্তি ঘটে একটু পর। সন্ধ্যা নাগাদ শোভন এসে উপস্থিত হয়ে বলে, বোরখা পরে নাও, আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। হুট করে শোভনের এমন কথা শুনে বাঁধ ভাঙা নদীর ন্যায় বুক ভেঙে আসে নির্জনার। সে কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। একটু আগে না শোভনকে সে বলল ডাক্তারের কাছে না যেতে, আসতে না আসতেই এত পরিবর্তন। তবে কি শোভনও তাদের পাতা ফাঁদে পা দিতে চাইছে? যত ষড়যন্ত্রই হোক না কেন, অন্তত একটা দিন তো সময় নেবে। এদের কি ছেলের প্রতি দয়ামায়া নেই? নাকি শোভনেরও একটি আরামের প্রয়োজন নেই? তাকে এত করে নিষেধ করলো যে নির্জনাকে বিনা কারণে ডাক্তারের কাছে না নিয়ে যেতে, তবু তার শাশুড়ি একবার বলা মাত্রই শোভন তাকে এই ভর সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে যেতে উদ্গ্রীব হলো কেন বোঝা মুশকিল। শোভনের তো অন্তত এমন করার কথা নয়। নির্জনার দুঃখ ভারাক্রান্ত মনে শোভনকে কেবল বলে, মাত্র জার্নি করে এলে কিছু খেয়ে নাও, মাগরিব আজান পড়বে এখন, নামাজটা পড়ে রেডি হই। কথাটা তার শাশুড়ি মা মানতে পারেন না। তিনি গজগজ করে বলেন, তা কি করে হয়, ডাক্তার বসবে রাত 7টায়, এতদূর যেতেও তো সময়ের প্রয়োজন নাকি? এখনই বের হও তোরা, পথে কিছু খেয়ে নিস, বৌমা না হয় পথেই নামাজ পড়বে, এখনই বের হ। মায়ের কথা শুনে শোভন বলে, হ্যাঁ তাই ভালো, তুমি তাড়াতাড়ি বোরখা পরো, কোনো প্রকার বিলম্ব আমি চাই না। শোভনের এমন কথায় ওর দিকে বিস্ময় ভরে তাকিয়ে থাকে নির্জনা। ছেলেটা তখনও স্বাভাবিক, এরকম করে যা মা যা বলছে বাধ্য ছেলের মতো তাই মেনে নিচ্ছে দেখে অবাক না হয়ে পারে না নির্জনা।
সে আর দ্বিরুক্তি না করে বোরখা পরতে যায়। তা দেখে খুশিতে বাগবাকুম হয়ে নির্জনার শাশুড়ি বলেন, আমিও বোরখা পরে যাই, শোভনের বাপ তুমিও রেডি হও, আমরাও যাব ওদের সাথে। মায়ের আগ্রহ দেখে স্মিত হাসে শোভন। হয়তো বাবা মায়ের খুশি মন দেখে খুশি হয় সে নিজেও। এদিকে এদের ষড়যন্ত্রের শিকার হয়েও এমন আলাভোলা হাসার জন্য মনে মনে চিন্তায় পড়ে যায় নির্জনা। কেবল মুখ ফুটে কিছু বলতে পারে না। পাছে যদি শোভন আবার ভুল বোঝে তাকে, বাবা মায়ের বিরুদ্ধে বিষিয়ে দিচ্ছে ভেবে খারাপভাবে তাকে, তখন হিতে বিপরীত হবে। রুমে গিয়ে তৈরি হয়ে নেয় নির্জনা। তার শ্বশুর শাশুড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেয়। বাড়ির প্রত্যেকটা মানুষ যেহেতু চায় সে ডাক্তারের কাছে যাবে, তবে তাই হোক। শেষ পর্যায়ে কি খেলা হয় তার সাথে তা না হয় সে নিজ চোখেই দেখুক। বাড়ির শুধু মানুষ যদি চায় তার সংসার ভাঙো, সে তো আর যুদ্ধ করে টিকে রাখতে পারবে না। সবার সাথে একরতে থেকে একা থাকা যায় না, আর যুদ্ধ করে টিকে গেলে সে হবে এক ঘরে। তাই ওদের মতোই হতে দিল সবটা। সঠিক সময়ের মাঝে ডাক্তারের চেম্বারে পৌঁছল। ডাক্তার নির্জনাকে জিজ্ঞেস করে, কি সমস্যা বলুন? এ কথার জবাবে কি বলবে নির্জনা বুঝতে পারে না। তার তো শরীরে কোনো অসুখ নেই, কি বলবে ডাক্তারকে? তার ঘর ভাঙার জন্য শ্বশুর শাশুড়ি ষড়যন্ত্র করে তাকে এখানে এনেছে এটা বলবে? এর চেয়ে হাস্যকর কথা আর দ্বিতীয়টি হতে পারে না। কি বলবে বুঝতে না পেরে চুপ করে থাকে সে। ডাক্তার অধৈর্য হয়ে বলে, কি হলো বলুন, কি সমস্যা? এবারে অসহায় হয়ে স্বামীর দিকে তাকায় নির্জনা। শোভন আমতা আমতা করে বলে, আসলে আমাদের বিয়ের 5 বছর হয়েছে, এখনও কনসিভ করছে না। কেন এমন হচ্ছে সেটা জানতেই এখানে আসা। স্বামীর কথা শুনে আকাশ ভেঙে পড়ে নির্জনার মাথায়। সেও ভাবতে পারেনি এরকম একটা কারণ দেখিয়ে তাকে ডাক্তারের কাছে আনা হবে। প্রথম 3 বছর তো শোভন নিজেই বাচ্চা চায়নি, আর পরের 2 বছর হলো সে দূরে থাকে, তাহলে বাচ্চা হবে কি করে? মুখের পর এমন কথা বলতে চেয়েও নিজেকে সংবরণ করে নিল নির্জনা। ডাক্তারের সামনে স্বামীকে অপমান অপদস্থ করতে চাইল না, কিন্তু এরপরে কি হবে তা নিয়ে পড়ল ভীষণ ভাবনায়। এদিকে শোভনকে ওর মা বলেছে ওদের বাচ্চা কেন হচ্ছে না তা নিয়ে ডাক্তারের কাছে যেতে নির্জনা মরিয়া হয়ে গিয়েছে। শোভন গায়ে মাখছে না বলে অসন্তোষ প্রকাশ করেছে ওনার কাছে, এটা শুনেই শোভন আজকে ডাক্তারের কাছে নিয়ে এসেছে ওকে। ছুটি অল্প, পরের সময় হবে না। ডাক্তার সবকিছু শুনে সুনির্দিষ্ট কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেয়। তারপর তারা চেম্বার থেকে বেরিয়ে আসে। শোভনের চোখে মুখে এতক্ষণে চিন্তার রেশ দেখা যায়, আর নির্জনার শ্বশুর শাশুড়ির মুখে নিশ্চিন্তের রেশ। তারা তাদের আসল চালটা এখানেই চালবে হয়তো। নির্জনার কেমন ভয় করতে লাগলো। না জানি কি করবে এনারা, না জানি কোন ধরনের বিপর্যয় তার জীবনে নেমে আসবে ভেবে অকুলান হয় সে। কোনো মেয়ে চায় না নিজের ঘর ভাঙতে, আবার কোনো পরিবারও চায় না তাদের ঘরে বন্ধা বউ পুষতে। অনেক স্বামীকেই দেখা যায় বন্ধ্যাত্বের দোহাই দিয়ে দ্বিতীয় বিয়ে করতে অথবা প্রথম স্ত্রীকে তালাক দিতে। তবে কি তার শ্বশুর শাশুড়ি এই চালটাই চালতে চাইছেন?
প্রশ্নটা মাথায় আসতে আঁতকে ওঠে নির্জনা। এই জন্য কি তাহলে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়েছে? মিথ্যা রিপোর্ট করিয়ে কি নির্জনাকে বন্ধা প্রমাণ করতে চায় ওনারা? আর এভাবে তার সংসার ভাঙতে চায়? এই জন্য কি ওর শ্বশুর বলছিল ডাক্তারের কাছে এলেই সঠিক ডোজ পড়ে যাবে, যা করার উনি নিজেই করবেন? একের পর এক প্রশ্ন এসে দিশাহারা করে তুলছে তাকে। কোনো মতে নিজেকে সামলে ওয়েটিং রুমে শাশুড়িদের কাছে যায় সে। শোভন ততক্ষণে নিচে চলে গিয়েছে নিচতলায় এন্ট্রি কাউন্টারে টাকা পয়সার হিসেব মিটিয়ে দিতে। ও আসতেই কেমন করে যেন হাসেন ওর শ্বশুর শাশুড়ি। শাশুড়ি জিজ্ঞেস করেন, কি বলল ডাক্তার? ওদের চোখে মুখে চাকচিক্য ভাব দেখে মনটা বিমর্ষ হয়ে নির্জনার। তপ্ত শ্বাস ছেড়ে বলে, পরীক্ষা নিরীক্ষা দিল, তারপর বলতে পারবেন কিছু? খুশিতে গদগদ হয়ে ওর শ্বশুর বলে, জানতাম। নির্জনার সহ্য হয় না এদের, কেমন বিরক্ত লাগে। এমন সময় ওর শ্বশুর জহুরুল বলেন, তোমরা থাকো, আমি একটু আসি। এই বলে সেখান থেকে উঠে কোথাও একটা যান তিনি। নির্জনার কেবলই মনে হতে থাকে রিপোর্ট তৈরিকারীদের সাথে ডিল করতে যাচ্ছে তার শ্বশুর। বুকে বাপাস কি যেন এসে খামচে ধরে। এমনটা হলে আর রক্ষা থাকবে না, তার ঘর আর টিকিয়ে রাখা যাবে না। সে পেছনে পেছনে উঠে গিয়ে শ্বশুরকে ফলো করতে যায়। এদিকে তাকে চেপে ধরে তার শাশুড়ি। নানান কথার অজুহাতে আটকে দেয় ওকে। এভাবে রিপোর্ট তৈরি হওয়ার আগ অব্দি চোখে চোখে রাখা হলো নির্জনাকে। ওর শ্বশুর থাকলো ফাঁকে ফাঁকে। তারপর রিপোর্ট তৈরি হলো। রিপোর্ট দেওয়ার পর মনে হলো হাঁপ ছেড়ে বাঁচলেন ওর শ্বশুর শাশুড়ি। ওর সাথে গদগদ হয়ে কথা বলতে চাইল। ততক্ষণে ওর আর কারোর সাথে কথা বলার রুচি হলো না। ওরা নিজেরাই নানান কথা বলে গেল। শোভন রিপোর্ট নিয়ে আসার আগ মুহূর্তে বলে, শোনো নির্জনা, ভালো বা মন্দ যাই রিপোর্ট আসুক না কেন, কখনো মন খারাপ করবা না। খারাপ কিছু হলেও সেটাই ভালো কিছু আছে নাকি দেখবা। যাই হয়ে যাক, আমি তোমার এটা মাথায় রেখো। নির্জনা তাকিয়ে দেখে শোভনের এমন কথায় সে আশ্বস্ত হতে পারছে না। কেমন যেন ভয় করতে লাগে ওর। এদিকে ওর শ্বশুর শাশুড়ি বিজয়ের হাসি দিয়ে বসে থাকলেন। নির্জনা বুঝে গিয়েছে রিপোর্ট মন্দ কিছু আসবে। ওর শ্বশুর যে ডিল করে মিথ্যার রিপোর্ট করেছে তা সে বুঝতে পারল। এজন্য আশা ছেড়ে বসে থাকলো সে। জানা বিষয় নিয়ে আর নতুন করে ভাববার কি আছে? এর মাঝে রিপোর্ট এলো। ডাক্তারের চেম্বারে তারা আবারও প্রবেশ করলো। আর নির্জনাকে অবাক করে দিয়ে ডাক্তার বলল, আপনার সব রিপোর্ট নর্মাল মিসেস নির্জনা। কথাটা শুনে অবাক হওয়ার কথা না থাকলেও অবাক হয় নির্জনা। সে যতটুকু বুঝতে পেরেছে তার শ্বশুর রিপোর্ট ডিল করে পাল্টে দিয়েছে, সে হিসেবে তার রিপোর্টে বন্ধ্যাত্ব আসার কথা। কিন্তু সামনে বসা গাইনি ডাক্তার বলছে তার রিপোর্ট নর্মাল। তবে কি সে সত্যিকারের বন্ধা?
আর রিপোর্ট উল্টে দিয়ে তার বন্ধ্যাত্বের খবর বদলে গেল? নাকি তার শ্বশুর এমন কিছুই করেনি যা সে ভাবছে? যদি তাই হয় তবে শ্বশুর শাশুড়ি ওসব বলছিল কেন সকালে? কিছু একটা তো গড়বড় আছে। মনে মনে চিন্তায় পড়ে যায় সে। এর মাঝে ডাক্তারটি আবারও বলতে শুরু করে, কিন্তু মিস্টার শোভন, আপনার রিপোর্ট নর্মাল নয়। সমস্যাটা আসলে আপনারই, এই জন্য বেবি হচ্ছে না আপনাদের। কথাটা শুনে আকাশ থেকে পড়ার জোগাড় হলো দুজনে। সকল ভাবনা ভুলে বিমর্ষ হলো দুজন। নির্জনা ব্যাকুল হয়ে জিজ্ঞেস করে, এই অসুখ কি সারবে না? আমরা চিকিৎসা করে চেষ্টা করতে পারি, তবে আশা রাখতে পারছি না। ওনার যে সমস্যা নিয়ে চিকিৎসা করেও কেউ সন্তান জন্মদান করতে পেরেছে বলে জানা যায়নি। তবু আপনারা চাইলে চিকিৎসা চালাবো। শোভন ও নির্জনা বুঝতে পারেন নিরুপায় তারা, তাদের আর সন্তান হবে না। তাই তারা মন খারাপ করেই চলে আসে। শোভন বন্ধ্যায় এই কথাটা তার শ্বশুর শাশুড়িকে জানালে ফাটা বেলুনের মতো চুপসে যায় ওনারা। যতটা আগ্রহ নিয়ে এখানে এসেছিল তার নিমিষেই বিলীন হয়ে যায়। ওনারা চেয়েছিলেন শোভনের ঘর ভাঙতে, নির্জনার সাথে বিচ্ছেদ ঘটাতে। এখন তা হতে পারে ভাবতেই আঁতকে ওঠেন। একটা সময় ছিল কেবল নারীরা বন্ধ্যা বলে সমাজে অবহেলিত ছিল। আজকালকার যুগে পুরুষদেরও ছেড়ে গিয়ে নারীদের অন্যত্র সেটেলড হতে দেখা যায়, আবার একত্রে সারা জীবন কাটিয়ে দিতেও দেখা যায়। কোন পথে পা রাখবে নির্জনা? শোভনের সাথে বাকি জীবন কাটাবে তো? এমন প্রশ্ন মনে আসতে দুর্বল হয়ে যায় দুজন। নিজেদের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হন। রাত্রিবেলায় বাড়ি ফিরে কারো ঘুম হয় না। এক একজন এক এক চিন্তায় নিমজ্জিত থাকে। জহুরুল ভাবতে থাকেন, টাকা দিয়ে অনুরোধ করে সত্যি তো সে রিপোর্ট বদলে দিতে বলেছিল, তবে এমন হলো কেন? নির্জনার রিপোর্ট তাও নর্মাল এলো কি করে? এই নিয়ে বিষম ভাবনায় পড়ে গেলেন তিনি। তাহলে এরা কি টাকা নিয়ে কাজ করে দিল না? তিনি ছাড়লেন রিপোর্ট তৈরি কারীদের সাথে ক্যাচাল করতে। কিন্তু যেখানে তার পুত্রের দ্বারাই কখনো সন্তান জন্মদান সম্ভব নয়, সেখানে এরকম ক্যাচাল করার সিদ্ধান্ত নেহাতে বোকামি লাগে ওনার নিকট। ওনার স্ত্রীও বোঝান, যেখানে শোভনেরই সমস্যা আছে সেখানে এ নিয়ে আর ক্যাচাল না করতে, পাছে হিতে বিপরীত হবে। বিষয়টা জানাজানি হলে ঝামেলা, বউ যদি চলে যায়, তার চেয়ে বরং ইমোশনাল হয়ে বউ আজীবন থেকে যাবে, এটাই ভালো। তাই চেপে গেলেন ওনারা। আগের হিংসাত্মক রূপ বদলে গেল মুহূর্তেই। যদিও মনের খুঁতখুঁত ভাবের জন্য একবার কথা বলেছিল তারা ঠিক করা লোকের সাথে। ডায়াগনস্টিক সেন্টারের বদনাম হবে বলে চেপে গিয়েছিলেন ওই লোক। বিষয়টা পরবর্তীতে ধামাচাপা পড়ে যায়, ফলে কারো জানা হয় না সত্যিটা। টাকা দিয়ে লাভ হয় না ভেবেছিলেন জহুরুল, তাই অনুশোচনা হয়েছিল ঢের। তিনি পরদিনই নির্জনাকে ডেকে বলেছিলেন, কি করবে মা, শোভনের তো সমস্যা, তোমার তো নয়। তুমি কি অনেকের মতো ওকে ছেড়ে চলে যাবে? কথাটি শুনে আশ্চর্য হয়ে যায় নির্জনা। সে বলে, ছি আব্বা, এটা কি বলছেন আপনি? শোভন আর আমি কে? ওর সমস্যা মানে তো আমারও সমস্যা। ওকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। ছেলে বউয়ের জবাব শুনে সন্তোষ প্রকাশ করেন তিনি। এদিকে নিজের করা ষড়যন্ত্রের জন্য অনুতপ্ত হন, ক্ষমা চান পরোক্ষভাবে। তিনি বলেন, তুমি খুব ভালো মা, আল্লাহ তোমার কল্যাণ করুক, সুখে শান্তিতে আজীবন রাখো। এই বৃদ্ধ যদি কোনো একদিন কোনো ভুল করে থাকে তবে তাকে ক্ষমা করো। পাশ থেকে সায় মেলান ওর শাশুড়িও, বলেন, হ মা, আমারও কোনো দোষ মনে রেখো না, আমার হাতটা আজীবন শক্ত করে ধরে রেখো, ছেঠেও যেও না কখনো। একটা রিপোর্টের জন্য শাশুড়ির এমন রূপ বদল দেখে তার ছেলের হাসি আসে নির্জনা। কাল সকালেও ইনি তার সংসার ভাঙতে কেমন তৎপর ছিল তা অমনি হয়। একটা রিপোর্টের এমনই শক্তি যে ওর শ্বশুর শাশুড়িকে মুহূর্তে বদলে দিল, ভাবতে কেমন অবাক লাগে ওর। উপহাসে গা ভেসে যায়। নিজেকে কোনো মতো সামলে নিয়ে সৌজন্য বজায় রেখেও বলে, জি আম্মা, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আজীবন একত্রে থাকতে পারি, কারো কোনো নষ্ট পরিকল্পনা আমাদের যেন বিচ্ছেদ ঘটাতে না পারে। এমন কথার প্রেক্ষিতে নিশ্চুপ হয়ে যান তিনি, আর কথা বাড়ান না। নির্জনা হনহন করে নিজের ঘরের দিকে পা ফেলে। ভাবতে থাকে ওদের শাশুড়িদের ষড়যন্ত্র কিভাবে বিফলে গেল তা নিয়ে। তার সংসারটা সত্যি টিকে গেল এটা ভাবতে লাগলো সে। আসলে রাখেন আল্লাহ মারেকে, এই প্রবাদটা এই মুহূর্তে সত্যি বলে মনে হলো তার। আল্লাহ তাআলা তার সংসার নিজ হাতে বাঁচিয়ে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে। তারপর চলে যায় শোভনের কাছে। মায়ের বাধ্যগত শোভন কালরাত থেকে কেমন নিশ্চুপ হয়ে গিয়েছে। সেই মুহূর্তে নির্জনাকে কাছে পেয়ে সে বলে, আমার সমস্যার জন্য আজীবন নিজেকে কেন কষ্ট ভোগ করবে নির্জনা? তুমি তো চাইলে নিজের পথ গুছিয়ে নিতে পারো। এমন কথার জবাবে নির্জনা বলে, আমি তো নিজের পথে আছি শোভন, দুজনে যে পথে হাঁটবো বলে কথা দিয়েছিলাম সে পথে তো আছি আমি। যাই হয়ে যাক না কেন তোমাকে কখনোই ছাড়ব না। তাছাড়া তুমি না রিপোর্ট নেওয়ার আগে বললে রিপোর্টে যাই আসুক তা মেনে নিতে, মন্দ কিছু আসলেও তার মাঝে ভালো দিক আছে নাকি তা দেখতে। আমি দেখতে পেয়েছি শোভন, তোমার বন্ধ্যাত্বের মাঝে আমি নিজের সংসার বাঁচার ঠিকানা খুঁজে পেয়েছি। সমস্যা তোমার না হয়ে আমার হলে হয়তো এই সংসারে আমার ঠাঁই হতো না। কথাটা বলতে ওকে জড়িয়ে ধরে শোভন। পুরুষ মানুষের কান্না নাকি বেমানান, কিন্তু এই মুহূর্তে খুব করে কান্না পেল শোভনের। সে যাই হয়ে যাক নির্জনাকে ছাড়ত না, কিন্তু এ কথা মুখে বলল না, কেননা সত্যি যদি অমনটি হতো তবে এ সংসার টিকিয়ে রাখতে যুদ্ধ করতে হতো বাবা মায়ের সাথে, অথবা কে জানে পরিস্থিতির চাপে হালটা সঠিক করে ধরতে পারত কিনা। নির্জনা পেরেছে, এজন্যই ওর কাছে নিজেকে অযোগ্য লাগছে ওর, ভীষণ কাপুরুষ মনে হচ্ছে নিজেকে। এই জন্যই সে চাচ্ছিল নির্জনা নিজের মতো করে নিজের জীবন গুছিয়ে নিক, কিন্তু কোনো কথা শোনেনি নির্জনা। সে থেকে গিয়েছে শোভনের সাথে।
একটি পালক সন্তান নিয়ে সুখে থেকেছে। জহুরুলরাও আরও ঝামেলা পাকানোর চিন্তা করেনি। পুত্রের অক্ষমতা যেন হুট করে ভালো করে দিয়েছিল ওনাদের। অথচ কি ষড়যন্ত্রণা একদিন করেছিল দুজন। ওদের ষড়যন্ত্রের কথা ভাবতেই আজ ওর বুক চিরে দীর্ঘশ্বাস বেরি হয় কেবল। এদিকে একটা সত্যি তাদের অগোচরে রয়ে যায়, তা হলো সেদিন রিপোর্ট বদল হয়েছিল ঠিকই, নির্জনা প্রকৃতপক্ষে বন্ধ্যা ছিল। তার রিপোর্ট নর্মাল করে দিয়ে শোভনের রিপোর্ট বদলে তাকে বন্ধ্যাত্বের একটি রোগ লিখে রিপোর্ট করা হয়েছিল। রিপোর্ট প্রস্তুতকৃত কর্মীদের মাঝে যাকে টাকা দেওয়া হয়েছিল তার ষড়যন্ত্রটা সঠিকভাবে বোঝার ভুলের জন্যই এমনটা করা হয়েছিল। সে ভেবেছিল একজনের রিপোর্ট আরেকজনের সাথে বদল করতে বলা হয়েছে। ফলশ্রুতিতে সম্পূর্ণ সুস্থ শোভনকে বন্ধ্যাত্বের খেতাব দিয়ে আজীবন কাটিয়ে দিতে হলো। চাপা পড়ে থাকল নির্জনার লজ্জাজনক অক্ষমতার খবর। জহুরুল্লাহ জানতেও পারল না অন্ধকারের দৌড় তাদের নিজেদের পাতা ফাঁদে কিভাবে নিজেদেরই পতিত করল। সমাপ্ত।